নমস্কার, Healthy food zone আজকে আমি একটা বানাবো আরে রুটির সাথে বেগুন পোড়া। বেগুন পোড়াটা আমি একটু আমিষে বানাবো। তো বেগুন পোড়ার জন্য আমি নিয়েছি একটা বেগুন, নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি দুটো শুকনো লঙ্কা। বেগুনটাকে আগে রেডি করে নিই পোড়ানোর জন্য। টমেটো নিয়েছি। প্রথমে আমি বেগুনটাকে মাথার দিকটা চিড়ে একটু দেখে নেব ভিতরে কোনো পোকা টোকা আছে নাকি। তারপরে এইভাবে একটু ফুটো করে দেব। দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা মাখিয়ে দিলাম। টমেটোর গায়েও সর্ষের তেলটা মাখিয়ে দিলাম, আর পেঁয়াজের গায়েও মাখিয়ে দিয়েছি, আর লঙ্কার গায়েও মাখিয়ে দিয়েছি। এইবার আমি বেগুনটা গ্যাসের মধ্যে পোড়াতে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব বেগুনটা, দিয়ে দেব পাশে পেঁয়াজটা, তার পাশে দিয়ে দেবো টমেটোটা। দেব যেন চতুর্দিকটা পুড়ে। আমি টমেটোটাও নাড়িয়ে চাড়িয়ে দেব, পেঁয়াজটাও নাড়িয়ে দেব করছি। এর মধ্যে আমি লঙ্কাগুলো পুড়িয়ে নেব। এইভাবে সাঁড়াশির মধ্যে দিয়ে আমি ধরবো, লঙ্কাগুলো পুড়ে যাবে। পুড়ে গেছে। বেগুনটা আবার নাড়িয়ে দেব। দিয়ে দিচ্ছি। এদিকটা সুন্দর পোড়া হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা পুড়ে গেছে। এইভাবে একটু দাঁড় করিয়ে দেব, বেগুনের সামনের দিকটা যেন পুড়ে যায়। এবার বেগুন ভালো মতো পুড়েছে কিনা দেখার জন্য আমি এই যে চাকুটা আছে এটা দিয়ে এইভাবে দেখব এপার ওপার হয়ে যাচ্ছে, কোনো বাধা হচ্ছে না, স্মুথলি পার হয়ে যাচ্ছে, মানে বেগুনটা ভেতরে পুরো সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা আমি নামিয়ে একটু ঠান্ডা করতে দেব।
এদিকে আমার পেঁয়াজটা আর টমেটোটা আর একটু পুড়বে। আমি পেঁয়াজটা এখানে গরমে একটু বসিয়ে রাখবো, গ্যাসটা অফ করে দিয়ে। এবার আমি বেগুনটা ছিলে নেব, দিয়ে দিয়ে আমি চোকাটা ছিলে নেব। কেন বেগুনটা আমি কেটে নেব। আমার পেঁয়াজটাও ছোলা হয়ে গেছে, টমেটোটাও ছোলা হয়ে গেছে, বেগুনটাও ছোলা হয়ে গেছে। আমি এগুলো এবার মেখে নেব। একটু ঠান্ডা হোক, তারপরে একটু ভালো করে লবণ দেব, আর দেব একটু সামান্য সর্ষের তেল। আমার begun pora মাখা কমপ্লিট। বন্ধুরা, শীতের সময় এই begun pora এই দিয়ে রুটি, তার সঙ্গে আর কোনো কিছুই লাগে না। মাছ মাংস সব ফেল করে যাবে begun pora রুটির এত সুন্দর কম্বিনেশন এবং স্বাদ। খিচুড়ি দিয়েও begun pora খুবই ভালো কম্বিনেশন হয়। তো এই যে রইল রাতের রুটির জন্য begun pora. বন্ধুরা, যেহেতু রাত্রের খাবার ধনে পাতা দেবো না, নাহলে এর মধ্যে ধনে পাতা গার্নিশ করে দিলে আরও সুন্দর লাগে। কমেন্ট করতে ভুলবেন না।